Italian রণতরী ট্রিয়েস্টেকে নোঙর করে রাখা হয়েছে সিভিটাভেচিয়া বন্দরে। আর এই রণতরীর ওপর যুদ্ধবিমান উড্ডয়নের রানওয়েতে রাখা হয়েছে একটি লাল কালো রঙের ফেরারি স্পোর্টস কার। এই গাড়িটি চালিয়ে নতুন এক রেকর্ড গড়েছেন ইটালির কার রেসার ফ্যাবিও ব্যারন। দুশো ছত্রিশ মিটার ডেকে ঘন্টায় একশো চৌষট্টি কিলোমিটার গতিতে তার ফেরারি এস নাইনটি এ গাড়িটি চালিয়ে নতুন বিশ্ব রেকর্ড গড়েছেন ব্যারন। গত বছর ইটালির নৌবাহিনীর আরেকটি জাহাজ জিউসেপ গ্যারিবল্ডিতে ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটার গতির রেকর্ড ভেঙে দিয়েছে তার এই নতুন রেকর্ড। ব্যারন জানান, গতি ধরে রাখার একাগ্রতা বজায় রাখাই এখন পর্যন্ত তার কাছে সবচেয়ে জটিল বিষয়।
È quello di mantenere la concentrazione, la cosa più complicata in assoluto.
E ci sono dei metodi che ha usato per fare quello?
Uh, tanto allenamento.
গত নয় মাসের প্রস্তুতি, একশো ষাট ঘন্টা সিমুলেশন এবং ফেরারি মেকানিক মোডেস্টো ফেনাবো এবং চিকিৎসা কর্মীদের অন্তর্ভুক্ত চল্লিশ সদস্যের একটি দলের কাজের ফলস্বরূপ এসেছে এই সফলতা। টাইমকিপার রবার্তো পাওলিনো জানান, রণতরীতে নিজের সর্বোচ্চ গতির রেকর্ড ভেঙেছেন ব্যারন।
Altro evento storico, diciamo, che Fabio Barone ha battuto la seconda volta se stesso il record mondiale di velocità su nave, su una portaerei.
আমরা আরেকটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী হলাম। Fabio ব্যারনের বিমানবাহী রণতরীতে নিজের পূর্বের রেকর্ড ভেঙে অষ্টম বিশ্ব record গড়েছেন তিনি।
L'anno scorso sulla Garibaldi arrivò a centocinquantadue chilometri orari, adesso abbiamo certificato.
ইটালির টাইম কিপার্স ফেডারেশন আনুষ্ঠানিকভাবে রেকর্ডটি প্রত্যয়িত করেছে।
Fabio Baron এরই মধ্যে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কিছু রাস্তায় দ্রুততম সময়ের গতির রেকর্ড ভেঙেছেন, যার মধ্যে রয়েছে রোমানিয়ার ট্রান্সফাগারান হাইওয়ে, মরক্কোর ডেডস ভ্যালি এবং চীনের তিয়ানমেন মাউন্টেন রোডে সর্বোচ্চ গতিতে গাড়ি চালনা। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।